Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে নেট দুনিয়া, এই লোকটা নাকি নেট দুনিয়ার বাদশা। তো কে এই নেট দুনিয়ার বাদশা না বাদশা সম্পূর্ণটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে ডিজে অরুণের দোকানে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছি যে ডিজে অরুণের দোকানে গেলেই তোমরা বুঝতে পারবে যে নেট দুনিয়ার বাদশা কে। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক ডিজে অরুণের দোকানে। তো চলো, let's go. তো গাইস, চলে এলাম ডিজে অরুণদার দোকানে। তো অরুণদার দোকানে এসে দেখি অরুণদা দেখতে পাচ্ছ পরোটা মেপে মেপে দিচ্ছে সবাইকে। আর আমি এসে দেখি ডিজে অরুণদা অনেক কথাবার্তা বলছে, যেগুলো তোমাদেরকে শোনা অত্যন্ত জরুরি বলে মনে হয় আমার। তো দেখো ডিজে অরুণদা অনেক অনেক কথা বলছে, তার মধ্যে একটা কথা বলছে যে নেট দুনিয়ার ভাইরাল বাদশা। হ্যাঁ গাইস, ভাইরাল বাদশাটা কে সেটাই এবার তোমাদেরকে গাইস তোমাদেরকে অনেকক্ষণ ধরে বলবো বলবো করছি কিন্তু বলছি না। এবারে বলে দেবো যে নেট দুনিয়ার ভাইরাল বাদশা কে এবং নেট দুনিয়ার বাদশা কে। নেট দুনিয়ার বাদশা আসলে কেউ নয় গ্যাস, আসলে ডিজে অরুণদা নিজেকে নেট দুনিয়ার বাদশা বলে মনে করে। তো তাই জন্য বললো যে নেট দুনিয়ার বাদশা আমি। তো দেখো গ্যাস, এই কথাটা কতটা সত্যি তো না সত্যি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে তো মনে হয় না যে এটা কখনোই সত্যি কথা যে নেট দুনিয়ার বাদশা উনি, এটা আমার কাছে মানতে পারছি না আমি। তো তোমরা অবশ্যই জানাবে যে নেট দুনিয়ার ভাইরাল বাদশা হতে পারবে কি না। দুদিন ভিডিও দেওয়া না দেওয়ার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য করে ক্ষমা চাইছি, তোমরা অবশ্যই ক্ষমা করে দেবে। আমার শরীরটা খুবই খুবই খারাপ ছিল, তার জন্য দুদিন ধরে ভিডিও দিইনি। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে।